উনি আজও দেয় নাই। আবার লাইব্রেরি থেকে কিছু টাকা নিয়ে আসছে, তাও 70-80 হাজার টাকা, সেই টাকাও কামে লাগায় নাই। বিভিন্ন খাতে উনি বিভিন্ন আত্মসাৎ করছে। এই কথাগুলা, হ্যাঁ, টাকা আনছে এই গাফফার সাহেব, গাফফার সাহেব এই উনি অ্যাডক কমিটির নাম দিয়া দিয়া বিভিন্ন রকমের, যখন আওয়ামী লীগ ছিল, হ্যাঁ, আর বিভিন্ন আরো বহুত কিছু আছে, আমি ডকুমেন্ট দিয়ে দিচ্ছি। আমি সংক্ষেপে কথা বলি, যেহেতু কথাগুলো আমরা বলছি যে আমাদের এই এলাকার লোক দিয়ে আমরা অ্যাডক কমিটিটা করেন আপাতত, পরে আমরা জনসমুদ্র ব্যাকেটে নিয়ে আমরা আবার পূর্ণাঙ্গ কমিটি করব। কিন্তু উনি আমাদের কারোর সাথে অ্যাডক কমিটি করতে হলো তো এলাকার মুরব্বী নিয়ে, এলাকার পরামর্শ নিয়ে অ্যাডক কমিটি করতে হয়, এটা হচ্ছে নিয়ম। উনি আমাদের কাউকে জানায় নাই, উনি গোপনে অ্যাডক কমিটিটা করছে।
আসার পর হুজুরে বললাম, হুজুর স্বৈরাচার আমলে কি হয়েছে আমরা জানি না, আমরা শুনেছি মূর্খ লোক, আমরা অনলাইনে, আমি একজন প্রবাসী, অনলাইনে দেখলাম মূর্খ লোক হুজুরের সামনে পায়ের পা উঠাইয়া ওরা হুজুরের সামনে বসে থাকে, ওরা বিভিন্ন কথা বলে, স্বৈরাচারের দোষর। কিন্তু আমরা কিছু বলি না, কিছু বলার নাই। স্বৈরাচার 17 বছর গায়েল করে আমাদের গাড়ি ছিল, কিন্তু স্বৈরাচার যাওয়ার পরে এই কমিটি হবে হুজুরকে বলছি, হুজুর আমাদের এলাকা যারা আমরা সংগ্রাম দিছি এখানে, এবং এই 15 বছর আমরা কি হয়েছে সারা আমরা অবগত আছে। এখন আমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লোক যারা আছে, আমাদের চাচা হোক ভাই হোক, যে কোনো ইয়া হোক, স্বৈরাচার ছাড়া যে কোনো দলের কোনো সমস্যা নাই, তারাই মানসার প্রতিষ্ঠানে থাকবো, এটা কমিটি থাকবো, পূর্ণাঙ্গ কমিটি থাকবো। আপনি উনি বলছে ঠিক আছে আপনাদের মতামত, কিন্তু আজ আনারুল্লাহ ওনারা কে ছিল, উনি কে, হু are you, উনি কে এখানে আসবে, এখানে নাই যোগ্যতা লোক নাই। এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা রহমান উলুবি, ওনার ছেলে আরবি প্রভাষক রামুজ আলিয়ার কাশেম মাওলানা, তারপরে বিল্লাল, তারপরে এবারে মাসুদ মাওলানা, আরো নাম অজানা অনেক আছে শিক্ষা। তাহলে আপনি আনারুল্লাহ কে? মাসুদ মোহাম্মদ শহীদ পরিবারের সদস্য, কোনো সমস্যা নাই, উনি একটা কমিটিতে আছে, উনি সমস্যা আমার দলের লোক, কিন্তু ওনার উপরে স্তর কারা? তারপরে শিক্ষক পদ দিতে আপনি কারা করলেন? সিনিয়র শিক্ষকরা কই? সিনিয়র শিক্ষকরা হয় না, একটা জুনিয়র একটা শিক্ষকের শিক্ষক পদ দিতে করছেন, কত টাকার বিনিময় করছেন, কার হিসাবে করছেন আপনি? ওনারা আসি বসবার আমরা আঙ্গুল চুষবো? এখন কি স্বৈরাচার আমল? ওই কমিটি অবিলম্বে বাতিল করেন। এই কমিটির ব্যাপারে পরে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, সম্পূর্ণ দায় আপনার, যারা আছেন শিক্ষক, সম্পূর্ণ দায় আপনাদের হবে। উনি কে?
একটা কমিটি দিব, কিন্তু এ আমার কাছে বারে উনি একজন আলেম মানুষ, আমার দুঃখ লাগে উনি কিভাবে এত বড় মিথ্যা কথা বলে, একজন আলেম কিভাবে এত বড় মিথ্যা কথা বলে। উনি আমার শিক্ষক, আমি ওনাদের কাছে কখনো চেয়ারে বসিনি। উনি কিভাবে, উনি আমার কিছুদিন আগে বলতেছে বসি বসতে ইচ্ছে করে করে 3 মাস ঘুরেছে, 3 মাস পরে বলতেছে তিনি স্বেচ্ছায় সভাপতি হইতে চাইছে, ওনাকে সভাপতি বানানো হয়েছে, তাও আমি মানিয়ে দিচ্ছি। এক সপ্তাহ আগে দেখতেছি উনি হঠাৎ করে ফেসবুক বিভিন্ন অনলাইনে দেখতেছি উনি ঘোষণা দিয়ে দিছে সভাপতি হয়ে গেছে আনোয়ার, অ্যাডহক কমিটিটা কমপ্লিট করা হয়েছে। তো আমার কথা হলো উনি কেন মিথ্যা কথা বলেন? উনি একজন আলেম, উনি একজন প্রতিষ্ঠানের প্রধান। এই হিসাবে আপনি কাগজগুলো দেখেন, প্রতিষ্ঠানে কিভাবে পোলাপান থেকে মানে লুটের রাজ্য সাম্রাজ্য করেছে। 40টা ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, 19টা ছাত্র পাস করছে, তারগুলো ফেল করলো কেন? শিক্ষা ব্যবস্থাটা পুরো ধ্বংস করে দিচ্ছে। তারা ক্লাসে জায়গা জায়গায় বসে চা খায়, পোলাপান বাস বাইরে বাইরে প্রেম ভালোবাসার গান গায়, গালাগালি করে। এগুলো কোন ধরনের আচার আছে? মানে এটা কোন? দেখেন আপনি কত রকমের চার্জ আছে। আমরা আগে শুধু আদার চার্জ দিছি 100 টাকা, এখন আদার চার্জ আছে, রেগুলার চার্জ আছে, খেলার ফি আছে, এই ফি, এই ফি, ওই ফি। দেখেন আপনি এক একটা ছাত্রের কত টাকা। ব্যাপারটা কি? আপনারা এই টাকাগুলো কি করেন? এই টাকা দিয়ে কি করেন? আপনি কি করছেন? এই প্রতিষ্ঠানটা ধ্বংসের পথে নিচ্ছেন। এই প্রতিষ্ঠানে আমাদের শ্রম, ঘাম, সম্পদ সবকিছু আমাদের, এই এলাকার মানুষের। এই এলাকার একটা মানুষকে আপনি জিজ্ঞাসা করলেন না, কমিটি করলেন, আমরা কি মানুষ না? আমরা এতগুলো মানুষ এলাম, বারবার এলাম, আপনার কাছে আবেদন করলাম, কাশিম মাওলানার জন্য বলছি, সেলিম হুজুরের জন্য বলছি, বিলালের জন্য বলছি, একটা মানুষ আমাদেরকে মানুষই মনে করলো না। তাহলে আপনি গোপনে কেন কমিটি দিচ্ছেন? কত লক্ষ টাকা খাই উনি কমিটি দিচ্ছেন? আমাকে জিজ্ঞাসা করেন সবাই, সবাই তো উপস্থিত আছে। তাহলে উনি কিভাবে কমিটি দিল? বাইর থেকে ভাড়াটিয়া লোক নিয়ে গ্রামের কমিটি দিল। আমাদের এলাকাতে শিক্ষিত লোক নাই? আমরা কি শিক্ষিত? আমরা অশিক্ষিত লোক আছে এখানে? মানে এটা কি? উনি কেন এগুলো করলো? আর উনি একজন আলেম মানুষ, সে কেন এত মিথ্যা কথা বললো? আমার কাছে নাহলে 5টা 10টা মিথ্যা কথা বলছে, জিজ্ঞাসা করেন আপনি, কারণটা কি? হ্যাঁ, এত আর পোলাপান থেকে এত চার্জ কিসের চার্জ? এত টাকা কিসের? কি কারণে? শুধু শিক্ষকদেরকে নিয়ে বসে শিক্ষক প্রতিনিধিটা করা হয়েছে, জসিম ভাইকে করা হয়েছে, আর এই ব্যতীত বাকি কমিটি
একজন দিয়ে করা হয়েছে, এটা আমরা মানিতে পারি না, এটা আমরা কঠিন ভাবে প্রতিবাদ করি। এই মাদ্রাসা যারা দুষ্কৃতিকারী তারা চাকরি ছাড়ি চলে যেতে হবে, রিজন দিয়া, নয় এদের ছাড়না থাকবে না। কিন্তু বললাম পরিষ্কার কথা হইলো, এটা আমাদের মাদ্রাসা, আমাদের সকলের সার্টিফিকেট নিয়ে এই মাদ্রাসা আব্দুর রহমান মৌলভী, মাওলানা মাসুদ মাওলানা, ওই আব্দুর রহমান প্রফেসর, এরকম সবার সার্টিফিকেট নিয়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। আজকে যদি এদের কথা আমরা ভুলে যাই, কোনোদিন এটা কেউ মানে নেবে না, এই সমাজ মানে নেবে না। আলহাজ আবুধার মিয়া সাহেব জায়গা দিছে, কই হের নাম নাই কমিটির মধ্যে, কারণটা কি?
মহসিন সাহেব যে কথাগুলো বলছে, আমি মূল বিষয়বস্তু হলো পূর্বের থেকে এখানে এই মাদ্রাসায় যে এত কমিটি বা মসজিদের কমিটিগুলো হচ্ছে, আসলে এলাকায় শুরু থেকে এলাকায় যারা আমাদের অনেক মুরগিয়া নাই এখানে, আমরা একসময় ঢাকাতে ছিলাম, আমরা ওখান থেকে টাকা উঠে আনি, আমরা জামাল সাহেব দেশে আসতো, আমি জামাল সাহেবের পক্ষে বলছি না, কিন্তু তখনকার গার্ডিয়ান হিসেবে আমরা ওখানে আনি, এখানে দিতাম। এই ক্ষুদ্র ক্ষুদ্র থেকে এই শাহমিনার প্রতিষ্ঠিত হয়েছে। তো যে কথাগুলো বলছে মূল বিষয়বস্তু হলো যে এটা কমিটিগুলো হয়েছে বা পরবর্তীকালে উনি এটাকে কমিটি রূপান্তরিত করছে, আমরা মানে এই কমিটি রূপান্তরিত যারা করছে আর কি। তো আমার কিছু অপ্রিয় কথা বলতে হয় এখানের মধ্যে। আমাদের মধ্যে বর্তমান রাজনীতির মধ্যে কিছু মানে করেন না দরবেশ বাবার আবির্ভাব হয়েছে আর কি। এই দরবেশ বাবাদের ওনাদের মতো লোকেরা যিনারা এখানে ক্ষমতায় আছেন, যারা প্রভাব খাটাইতেছেন, এই দরবেশ বাবাকে ক্ষমতাকে অপব্যবহার করেই কিন্তু এই কমিটিগুলা সৃষ্টি করছে। কিন্তু আজকে যারা টিএন অফিসে, ডিসি অফিসে বিভিন্ন জায়গায় যে মনে করেন না কাগজপত্রগুলো দিছে, ওই দরবেশ বাবাদের কারণে, ওনাদের ঠেলা সামুদার কারণে কিন্তু এগুলো বাস্তবায়ন হইতেছে না। ওনারা ওখানে যাইয়া এগুলো বাস্তবায়ন করিয়ে এনেছে। আমরা যতটুকু জেনেছি এই কমিটি করে যাকে সভাপতি করেছে আর কি, সে আমার অত্র এলাকার নয় কিন্তু। আর এই স্বামীরান মাদ্রাসায় আমার জানা মতে এখানে কোনোদিন কোনো মানে সুখে দুঃখে ছিল না। তো আপনি তাকে ওখানে আনছেন কেন? এই পশ্চিম বিঘা এই অত্র অঞ্চলের মধ্যে কি কাউকে আমরা কি সবাই গরু ছাগল হয়ে গেলাম নাকি? আমরা এখানে কোনোদিন কিন্তু আপনারা যারা শিক্ষক এখানে আছেন, যারা আমরা এখানে কোনো ভয় করেন, এই মাদ্রাসা সুন্দরভাবে চলতেছে, চলুক ভালো কথা, আমরা নেতৃত্ব দিব বা নেতৃত্ব দেওয়ার জন্য আসছি এগুলা নাকি, কিন্তু যাকে বানাইছেন, যাদেরকে দিয়ে কমিটি করেছেন, তারা কারা? অতি বিলম্বে ওটাকে প্রত্যাখ্যান করে নতুন ভাবে এলাকার গণ্যমান্য লোকেরা আনি আপনি কমিটি করেন, এই প্রত্যাশা করি আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালাম।